Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো চিজ কুনাফার রেসিপি। আর এই রেসিপিটা সম্পূর্ণ অ্যারাবিয়ান, খেতে ভীষণ মজা। চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর, যেহেতু আর একদিন পরেই ঈদ। চাইলে আপনারা ঈদের দিন সকালবেলা এই ডেজার্টটি তৈরি করতে পারেন। প্রথমে এখানে আমি একটা প্যাকেট নিয়েছি বনফুলের, আর এই সেমাইটা আমি বনফুলেরটা দিয়েই করবো। এর আগে একটা করেছিলাম, ওটা বগুড়ার লাচ্ছা সেমাই ছিল। আজকে আমি চিজ দিয়ে যেহেতু করব, একটু ভিন্নভাবে করার চেষ্টা করছি আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে সম্পূর্ণ লাচ্ছা সেমাইয়ের প্যাকেটটা আমি ঢেলে নিলাম একটা প্লেটে। এখানে আমি একটা কেকের বাটি নিয়েছি, আর কেকের বাটিতে একটু সামান্য পরিমাণ একটু তেল দিয়ে নিব, যেন নিচে লেগে না যায়। এর আগে আমি করেছিলাম চুলায়, আজকেরটা আমি ওভেনে করব। আর ওভেনেরটা অনেক সুন্দর হয়। এখানে আমি অর্ধেক লাচ্ছা সেমাই বাটিতে দিয়ে দিচ্ছি, আর সুন্দর করে বাটিতে দিয়ে একটু হালকা করে চাপ দিয়ে নিব। বাটিতে আমি একটু হালকা করে চিনি দিয়েছি। এরপরে আমি চিজগুলো দিয়ে দিচ্ছি। এখানে চিজগুলো আগে ছাড়িয়ে নিব। আর চিজটা দিলে দেখা যায় কুনাফাটা আরও খেতে ভীষণ মজা হয়। আসলে এক একটা রেসিপি এক একটা ভাবে করলে দেখা যায় খেতে ভীষণ মজা। এইভাবে আমি চিজটা বিছিয়ে দিচ্ছি। আর এখানে আমি পাঁচটার মতো চিজ দিয়ে দিলাম। চিজ দেওয়ার পরে যে এক্সট্রা আরও কিছু লাচ্ছা সেমাই ছিল সেটা এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে ভালো করে একদম চেপে চেপে একটু সুন্দরভাবে সেট করে দিব। আর এটা সেট ভালো করে সেট করে দিতে হবে, যেন আপনার যখন এটা এখন আমি বিশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দিচ্ছি। এটা ওভেনে দিয়ে আমি একটু চিনি শিরা করে নিব। আর এই রেসিপিটি করতে গেলে এক্সট্রাভাবে চিনি শিরাটা করতে হবে। এখানে আমি এক কাপের মতো চিনি নিয়ে নিচ্ছি, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এরপরে আমি শিরা করে নিব। শিরাটা বেশি ঘনও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। এই পর্যায়ে আমি এখন শিরাটা নামিয়ে নিচ্ছি।
শিরাটা নামানোর পরে এখানে আমি কুনাফাটাও ওভেন থেকে বের করে নিয়েছি। আর কুনাফাটা দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ব্রাউন হয়েছে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। আর এই পর্যায়ে এখন আমি গরম শিরাটা কুনাফার ভিতরে দিতে হবে। আমি এইভাবে শিরাটা দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন শিরাটা কিন্তু খুব একটা ঘন না, আর এটা কিন্তু ঘন হলে কুনাফাটা খেতে ভালো লাগবে না। আর কুনাফাটা দেওয়ার পরে এটা আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব, তারপরে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। এখানে ফ্রিজ থেকে বের করে নেওয়ার পরে এখানে আমি কিছু পেস্তা বাদাম একটু কুচি করে নিয়েছি। এখন আমি এটা পেস্তা বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, যার যেরকম পছন্দ হবে সে সেরকমই দিতে পারেন, এটা না দিলেও চলবে। এখানে কুনাফাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এটা দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজা। এর আগে আমি যেভাবে কুনাফাটা তৈরি করেছিলাম আমার কাছে ওইটার চেয়ে এটা বেশি ভালো লেগেছে। আর আমার ছেলেও অনেক পছন্দ করেছে, আমার কাছেও ভালো লেগেছে। চিন্তা করেছি ঈদের দিনও আমি কুনাফাটা রান্না করব। আর যেহেতু বাচ্চারা পছন্দ করে সেটা অবশ্যই ঈদের দিন রান্না করার চেষ্টা করব। আর এখানে তৈরি হয়ে গেছে মজাদার চিজ কুনাফার রেসিপি। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।